নমস্কার, বাদকুল্লা BHOWMICK GOAT FARM থেকে আমি অচিন্ত ভৌমিক। আজও আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তা আজকের ভিডিওতে মূলত আলোচনা করব, আমরা যে ছাগল পালনের পিছনে এত পরিশ্রম করি বা ঘাসের পিছনেও আমরা কিন্তু প্রচুর পরিশ্রম করে থাকি, তাই কঠোর পরিশ্রম করেও তা সত্ত্বেও প্রকৃতির প্রভাবে আমাদের যে ক্ষতিগুলো হয়ে যায় প্রতিনিয়ত, সেটা নিয়ে মূলত আজকের এই ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব। এবং এর সঙ্গে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করে থাকছেন যে দাদা, নেপিয়ার ঘাস নিয়ে আমরা নানান সমস্যার সম্মুখীন হচ্ছি। তা আজকের ভিডিওতে আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন ভিডিওটি, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন নেপিয়ার ঘাস বিনা খরচায় কিভাবে মোটা এবং অধিক ফলন পাওয়া সম্ভব, সেটা আজ এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরছি। তা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আর আমার বর্তমান পরিস্থিতি কী আছে তারও কিছুটা অংশ আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে দেবেন। তা চলুন মূল আলোচনায় যাওয়া যাক। তা আমার এই ছাগলগুলি বর্তমানে মোটামুটি আছে, কারণ আমি এদের পিছনে আগের মতন সময় ব্যয় করতে পারছি না, নানান সমস্যায় রয়েছে, যে কারণে নানান দিকে ছুটতে হচ্ছে আমাকে, সেজন্য এই ছাগলগুলির পিছনে আমি সেইভাবে সময় দিতে পারছি না আগের মতন। তা আমরা যে কঠোর পরিশ্রম করে চলি এই ছাগল পালনের পিছনে, তা এই যে প্রকৃতির যে এত প্রচণ্ড আকারে বৃষ্টি এবং ঝড়, এই ঝড়ের কবলে আমার যে সমস্যা হয়েছে বা এই কঠোর পরিশ্রমের করেও যে সমস্যার সম্মুখীনগুলি আমাদের প্রত্যেকেরই হতে হয়, যেহেতু প্রকৃতির নিয়ম এটা, ঝড় বৃষ্টি অবশ্যই হবে। তা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই প্রচণ্ড ঝড়ের জন্য আমার যে ভুট্টা চাষ করেছিলাম আমি, সেই ভুট্টাগুলো প্রত্যেকটাই কিন্তু শুয়ে পড়েছে। আপনারা ভিডিওগুলি লক্ষ্য করুন, এই দেখুন বেশ সুন্দর মোটা হয়েছে, কিন্তু সেক্ষেত্রেও কিন্তু এই ভুট্টা গাছগুলি প্রত্যেকটাই শুয়ে পড়েছে। কারণ হচ্ছে প্রথম কথা হচ্ছে বৃষ্টি, গোড়া নরম হয়ে গেছে, তারপরে এত প্রচণ্ড আকারে ঝড় হয়েছে আমাদের এদিকটায়, জানি না আপনাদের ওদিকে কেমন হয়েছে। তা যাদের ক্ষতি হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, মতামতগুলি দেখুন আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। পাতাগুলি প্রচণ্ড চওড়া এবং কাণ্ডগুলো কিন্তু অনেকটা মোটা হয়েছে, বেশ শক্তশালী হয়েছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু এই ঝড়ের কবলে পড়ে কিন্তু প্রত্যেকটা ভুট্টা গাছই শুয়ে পড়েছে। তা অনেকে জানতে চেয়েছিলেন যে ভুট্টার কী পরিস্থিতি আছে, যারা প্রতিনিয়ত যোগাযোগ রাখেন আমার সঙ্গে, আমি কিভাবে কি করছি বা কি চাষ করছি, বর্তমানে আমার ছাগলগুলির জন্য খাবারের ব্যবস্থা কীভাবে রাখছি, তারা অনেকেই জানেন যে আমি ভুট্টা চাষ করেছি। ভুট্টাগুলি এখানে আপনারা ভালো করে ফলো করে দেখবেন যে আমার এখানে ফুলের জমি ছিল, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। তা সেই জমিতে আমি ফুলগুলি নষ্ট করে দিয়ে মানে চাষ দিয়ে তারপরে কিন্তু আমি ভুট্টা বুনিয়েছিলাম, অনেকেই জানেন ব্যাপারটা। তাই ভুট্টাগুলো কিন্তু মোচা আসার সময় হয়ে গেছে। এই মুহূর্তে যে ক্ষতিটা আমার হয়েছে আর কি, যে মোচা আসার সময় যদি গাছগুলো পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু মোচা খুব একটা ভালো হয় না। আর এই সময় যেহেতু আমি আনটাইমে চাষ করেছি সেক্ষেত্রে আমার একটু সমস্যায় পড়তেই হবে। তা আশা রাখি দেখা যাক ভুট্টাগুলো মোচা কেমন হয়, আপনাদের সামনে সেটাও তুলে ধরবো। মোটামুটি ভুট্টা বেরোনোর পরিস্থিতি চলে এসছে। তা এই যে ঝড়ের কবলে পড়ে যে ভুট্টা গাছগুলো শুয়ে যায়, এরপরে ধরুন একবার ঝড় বৃষ্টি হয়ে শুয়ে গেছে, এরপরে যদি আবার বৃষ্টি হয়, আর এই বৃষ্টি হলে কিন্তু আরও শুয়ে পড়বে এবং মাটির সঙ্গে যে অংশগুলো ঠেকে থেকে মানে ঠেকে যাবে পাতা এবং কাণ্ডগুলি, সেই কাণ্ড এবং পাতা কিন্তু আস্তে আস্তে পচন ধরে যাবে। সেদিকে আপনারা লক্ষ্য করবেন, যদি আপনারা ভুট্টা চাষ করে থাকেন সেই ভুট্টাগুলো কেটে আপনার ছাগলগুলিকে খাইয়ে দেবেন। তা নাহলে কিন্তু কাণ্ড পচা বা পাতা যদি পচা শুরু করে দেয়, সেই ভুট্টা পচা ভুট্টা কিন্তু একটা গন্ধ হয়, সেই গন্ধ কিন্তু খায় না। তা আপনারা এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আগে যে রজনী লাগানো ছিল জমিতে, সেই রজনীর যে গেরগুলো আমাদের এখানে বলে থাকে গুঁড়াগুলো, তার থেকে কিন্তু আবার নতুন করে গাছ বেরিয়েছে। তা আমি এই জমিটার পিছনে কিন্তু প্রচুর খেটেছি, কারণ হচ্ছে কি একেতে রজনী গাছের গোড়া রয়েছে, আর প্রথম চাষ দেওয়ার পরে ভুট্টা বোনানোর পরে কিন্তু প্রচণ্ড আকারে কিন্তু আগাছা এবং ঘাস, বারো মিশালে যে ঘাস, সেই ঘাস এই জমিতে হয়েছিল। তা এই জমির পিছনে আমি চার দিন পর পর কিন্তু পরিশ্রম করেছি এবং আমার এর সঙ্গে কিন্তু জোনও ছিল, একজন জোন ছিল এবং আমাকেও প্রতিনিয়ত যতটা সময় পেয়েছি আমি কিন্তু এই জমির পিছনে আমি দিয়েছি, কারণ নিড়ানোর জন্য। কারণ ওই টাইমটা যখন এক বিদ্যা মতন হয়েছিল, ওই টাইমটা যদি আমি না নিড়িয়ে দিই তাহলে কিন্তু আমার এই ভুট্টাগুলো ভালো হবে না। তার পিছনে আমার অনেক টাইম ব্যয় হয়েছে। আপনাদের কাছে এর আগে আমি তুলে ধরেছিলাম যে আমার নানান দিকে নানান ছুটতে হচ্ছে বা সমস্যায় আছি, তার এক কারণ কিন্তু এটা, আরও অনেক ধরনের কারণ আছে, সেটা আপনাদের সামনে আস্তে আস্তে তুলে ধরবো। তা চলুন, যে দাদা ভাইরা নেপিয়ারের ঘাস নিয়ে আলোচনা করতে বলেছেন তাদের উদ্দেশ্যে কিছু বলা যাক নেপিয়ার ঘাস বিষয়ে। আপনারা এখানে যেটা দেখতে পাচ্ছেন সিও সিএন ফোর নেপিয়ার। তা এই ঘাসটা কিন্তু আমার খুবই পছন্দ সহকার, মানে পছন্দ, ছাগল আমার খুব পছন্দ সহকারে খায়। আমার প্রথম কিন্তু নেপিয়ার ঘাস এটাই কিন্তু রোপণ করা হয় এবং আমার ছাগলগুলি তৃপ্তি সহকারে খেয়ে আজ পর্যন্ত আমার ছাগলগুলি সুস্থ আছে। তা এই যে আপনারা দেখতে পাচ্ছেন নেপিয়ার ঘাসের যে কাণ্ডগুলি, খুবই সুন্দর মোটা হয়েছে এবং দেখেন এক একটা ঝাড়ে কিন্তু প্রচুর কাণ্ড বেরিয়েছে, অনেকটা নিয়েই কিন্তু ঝাড় তৈরি হয়েছে। ভালোভাবে লক্ষ্য করুন, আমি প্রত্যেকটাই দেখাচ্ছি আপনাদের সামনে। যেমন মোটা হয়েছে তেমন কিন্তু ফলন দারুণ হয়েছে। এর যে মূল কারণ, বিনা খরচে শুধু একটু দিমাগ খাটিয়ে আপনারা যে কথাগুলো আমি বলছি বা যেভাবে আমি দেখাবো সেইভাবে যদি আপনারা নিয়ম মতন করতে পারেন, তাহলে আপনারা বিনা খরচে কিন্তু ঘাসে ফলনও পাবেন এবং মোটা পাবেন। আর মোটা হওয়া মানে ওয়েট বেশি পাওয়া, ফলন বেশি পাওয়া, পাতাগুলো সেরকম পুষ্ট হবে। তাই এদিকটা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিছু এখানে কাটিং পারপাসের জন্য রেখে দিয়েছি, এক ভাই নেবে তার উদ্দেশ্যে আমি রেখেছি। আর এদিকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন পুরোটাই খাই দিয়েছি, আর এদিকে সিওসিন ফোর আছে, আর ওদিকে ইন্দোনেশিয়ান বাহুবলী যেখানে কেটে খাই দিয়েছি। তা আপনাদেরকে উদ্দেশ্যে আজ বলছি, যারা অনেকে প্রশ্ন করেছেন যে নেপিয়ার ঘাস নিয়ে আমরা একটু সমস্যায় আছি, একটু যদি আলোচনা করেন খুব ভালো হয়। তা আমি প্রথমে বলবো, আপনারা যদি মোটা এবং তা দ্রুত আর কি ফলন যদি চান, তাহলে কিন্তু আপনাদের এই দেখুন আমি কিভাবে কেটেছি এইভাবে আপনাকে কাটতে হবে। দেখা যাচ্ছে আপনি উপর থেকে কেটেছেন প্রথমে, দেখুন আগে দেখে নিন, বেশ সুন্দর কিন্তু মোটা আছে। আপনারা যদি উপর থেকে কাটেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাণ্ডগুলো পরবর্তীতে সরু সরু হবে। আর আমি কিন্তু একদম যতটা পেরেছি মাটি লেবেল করে কেটেছি। আপনাদের অনুরোধ করে বলবো যে আপনারাও যখন ঘাস কাটা হয়েছে, দেখা যাচ্ছে কিছু গুঁড়া বড় হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা ঠিক এইভাবে লেবেল করে দেবেন। মাটি যত লেবেল করে কাটতে পারবেন তত অঙ্কুর বেশি হবে এবং মোটা হবে এবং ফলনও বৃদ্ধি হবে, মানে অনেকগুলো অঙ্কুর বেরোবে এবং সেই অঙ্কুরগুলো কিন্তু কাণ্ডগুলি মোটা হবে, এটা গ্যারান্টি। কারণ হচ্ছে এর আগে আমি যখন শুরুতে আমি আমার যে প্রথম জমিটা ছিল সেই জমিতে কিন্তু একটু উঁচু উঁচু থেকে আমি কেটেছিলাম প্রথম দিকে, সেক্ষেত্রে কিন্তু আমার কাণ্ডগুলো কিন্তু সরু সরু হয়। এখন আস্তে আস্তে আমি যেহেতু নিচের থেকে মেরে দিচ্ছি, গোড়া মোটামুটি ভালোভাবে কেটে দিচ্ছি, যে কিছু রাখছি কিছুটা শিকড় সহ কেটে যাচ্ছে, তারপরে যে কাণ্ডগুলো বেরোচ্ছে সেগুলো কিন্তু আবার মোটা মোটা বেরিয়েছে। তা আপনাদের মেন উদ্দেশ্যে আজ বলছি যে এরকম ঘাস যদি আপনারা ফলন পেতে চান, যে কোনো নেপিয়ার ঘাসই হোক না কেন, আপনারা সবসময় চেষ্টা করবেন মাটি লেবেল করে কাটতে, তাহলে কিন্তু মোটা পাবেন এবং পুষ্ট ঘাস, সম্পূর্ণ রসালো ঘাস আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা নেপিয়ারে একই সিস্টেমে কাটতে পারেন আপনারা, মাটি লেবেল করে কাটবেন তবে কিন্তু। এখন এখানে দেখুন আপনারা নিশ্চয়ই এখানে দেখতে পাচ্ছেন বেশ মোটা মোটা কিন্তু এগুলো, আমি জানি না ক্যামেরায় কতটা আপনারা বুঝতে পারছেন, কিন্তু বেশ মোটা মোটা কিন্তু এই কাণ্ডগুলি হয়েছে। আপনারা দেখুন একটা ঝাড়ে কতগুলি কাণ্ড বেরিয়েছে, মোটামুটি তিনটে যদি এরকম ঝাড় কাটা যায় এক বোঝা ঘাস হয়ে যায়। আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখুন কত অঙ্কুর বেরিয়েছিল, যে আমি এখানে কেটেছি পুরো লেবেল করে। আপনারা শুরু থেকে চেষ্টা করবেন যখন রোপণ করবেন প্রথম কাটিং করবেন সেটাও লেবেল করে কাটার চেষ্টা করবেন, মাটি লেবেল করে। আস্তে আস্তে ও কিন্তু ঝোপ কিন্তু মানে যে গোড়াগুলি সেগুলো কিন্তু আস্তে আস্তে উপর দিকে উঠতে থাকে। আপনারা উপর দিকে উঠতে দেবেন না, যতটা পারবেন লেবেল করে কাটবেন, তাতে আপনারা ফলনও বেশি পাবেন এবং গাছের যে গোড়াগুলি সেগুলো শিকড় সহ উপর দিকে উঠে আসবে না। যদি শিকড় সহ উপর দিকে না ওঠে, যদি মাটি লেবেল করে আপনি যদি রাখতে পারেন, তাহলে কিন্তু আপনারা দীর্ঘদিন ওই ঝোপ থেকে ঘাস ফলন অধিক রকম পেয়ে যাবেন। আর যদি গোড়া সহ যদি আস্তে আস্তে শিকড় সহ যদি উপর দিকে উঠে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বেশি দিন ওই ঝোপ থেকে ঘাসের ফলন পাবেন না। সেগুলো আপনারা ফলো করবেন। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে দেবেন। আপনারা সুস্থ থাকুন, আপনাদের পশুগুলোকে সুস্থ রাখুন। নমস্কার।